আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনি নতুন বিল্ডিং করেছেন, আপনি থাই গ্লাস লাগাবেন, কিন্তু থাই গ্লাস কোনটা ভালো, কোনটা লাগাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেই সম্পর্কে কিন্তু আপনার ধারণা নেই। কেনই বা ধারণা হবে, কারণ আপনি তো প্রথম থাই গ্লাস লাগাতে চাচ্ছেন, কারণ এটা তো আপনি ভালোভাবে চেনেন না। আপনি এই ভিডিওটি ভালো করে দেখুন এবং আমার কথাগুলো ভালো করে খেয়াল করবেন, মনে রাখবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। চলুন আপনাকে প্রথমে অ্যালুমিনিয়ামের সাথে আমি একটু পরিচয় করিয়ে দিই। এখানে যে জানালাটি দেখছেন এটা হচ্ছে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এখানে 3 ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, আর এখানে দুটি পাল্লা ব্যবহার করা হয়েছে। আর এই জানালাতে 6 মিলি ব্লু মার্কারি নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করা হয়েছে এবং কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে এবং কাই কোম্পানির ম্যাটেক্স চাকা ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, তো এর গুণগত মান কেমন এবং প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় সেই সম্পর্কে আপনার সাথে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি আমার সাথেই থাকুন, ভিডিওটি টানবেন না, কারণ হচ্ছে টানলে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা মিস করবেন। প্রিয় দর্শক, এখানে আমাদের কাছে সব রকমের অ্যালুমিনিয়াম আছে। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আপনার বাসা যেখানেই হোক, যত দূরেই হোক, আমরা কিন্তু আপনার পছন্দের অ্যালুমিনিয়াম গ্লাস আমরা সব কিছু আমাদের কাছে আছে। আমরা সম্পূর্ণ এ গ্রেডের অ্যালুমিনিয়াম গ্লাস আপনাদের বাসায় নিয়ে গিয়ে 100% প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে কিন্তু আপনাদের মনের মতো কাজ আমরা করে দিতে পারবো। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এটা নিয়ে আপনারা কল করতে পারবেন যে কোনো সময়। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, এইখানে এ গ্রেডের অ্যালুমিনিয়াম চেনার উপায়টা কি, এখানে প্রশ্নটা আপনার মনে আসতে পারে। কারণ হচ্ছে আপনি যদি ভালো জিনিস না চেনেন কেউ আপনাকে ঠকাতে পারে। এখানে দেখুন, কাই কোম্পানির যে এটা অ্যালুমিনিয়াম, এর পুরো গায়ে কিন্তু স্টিকার আছে। মালটা যদি আপনি সিলভার কালার ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এরকম একদম সুন্দর করে সিল করা মাল থাকবে, একদম পুরো মালে কাই অ্যালুমিনিয়াম লেখা থাকবে এবং পুরো ফুল পিস মালে আপনার যখন বাসায় কাজ করবে কোনো টেকনিশিয়ান, যারা মাল নিয়ে আপনার বাসায় কাজ করবে, আপনি ফুল পিস মালে প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল পাবেন। এই খোদাই করা সিল দেখে আপনি কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবেন যে এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, কারণ এই কাই কোম্পানির অ্যালুমিনিয়ামটা খুবই ভালো। বাংলাদেশে যত রকম অ্যালুমিনিয়াম তৈরি হয় থাই গ্লাসের জানালার জন্য, তার মধ্যে এই অ্যালুমিনিয়ামটা বেস্ট, ভালো ফিনিশিং, খুবই শক্ত, এটার গুণগত মান খুবই সুন্দর। এখন আমার কথাকে বিশ্বাস না হলে আপনি দু একটা প্রতিষ্ঠানে গিয়ে, ভালো বড় বড় প্রতিষ্ঠানে গিয়ে কথা বলতে পারেন, দেখবেন আমার কথার সাথে মিলে গেছে। প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে একটু লকের সাথে পরিচয় করিয়ে দিব, আসলে কী ধরনের লক আমরা ব্যবহার করেছি। কারণ আপনাকে যদি না দেখাই আপনি তো বুঝতে পারবেন না, কারণ হচ্ছে যে সব কিছু প্র্যাকটিক্যাল দেখা ভালো। প্রিয় দর্শক, এখানে এই যে দেখুন, দেখা যায় কিনা জানি না, অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লক কিন্তু কয়েক রকমের আছে, তার মধ্যে এই লকটা বেস্ট, খুবই ভালো, এর গুণগত মানও ভালো। দেখুন কাই লেখা আছে আর নিচে প্রিমিয়াম বক্স লেখা আছে, বক্স লক লেখা আছে থাইল্যান্ডের। তো এটা ওজনে ভালো এবং ভারী, খুবই শক্ত, খুবই ভালো। প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট যদি আপনার জানালার সাইজ যদি 4.5 ফিট বাই 4 ফিট হয়, তাহলে আপনাকে আমরা আপনার কাছ থেকে 480 টাকা স্কোয়ার ফিট নিব। সমস্ত খরচ আমাদের, আপনার বাসায় বসে কাজ করিয়ে দিব একদম সুন্দর করে নিজে হাতে। প্রিয় দর্শক, একটু এই যেখানে জানালাটাতে যে ম্যাটেক্স কায়ের চাকা ব্যবহার করেছি, এইটা সম্পর্কে যদি একটু বিস্তারিত আলোচনা না করি বুঝবেন না। দেখুন এটা খুব ইজি একটা পাল্লা, কারণ হচ্ছে এখানে ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করা হয়েছে, এত ভালো চলাচল করে, কোনো ঠেলাঠেলি করতে হবে না, বাসার ছোটো বাচ্চারাও খুব অনায়াসে ব্যবহার করতে পারবে। আর যারা থাই গ্লাস লাগিয়ে ফেলছেন অলরেডি, চাকা নষ্ট হয়ে গেছে, লক নষ্ট হয়ে গেছে, তারা কাই কোম্পানির লক ব্যবহার করতে পারেন, চাকা ব্যবহার করতে পারেন। এগুলো সার্ভিস খুবই ভালো। প্রিয় দর্শক, আপনি বিস্তারিত জানতেও আমাদের সাথে কল করতে পারেন, আপনি সঠিক পরামর্শের জন্য আমাদেরকে কল করতে পারেন। আপনি যে কোনো জায়গায় থেকে আপনার সময় মতো, আপনার টাইম মতো কল করতে পারবেন, আনইজি ফিল করবেন না। হয়তো আপনার সময় রাত সকাল 10টা, আমার সময় রাত 12টা। আপনি কল করবেন, বিস্তারিত জানবেন। ধন্যবাদ সবাইকে।